কিছুদিন ধরে মা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু খুবই অসুস্থ, দুর্বলতার কারণে বিছানা থেকেও ঠিকমতো উঠতে পারছে না। এদিকে ঘরে টানা তিন দিন ধরে কোনো খাবার নেই, ক্ষুধা ও অসুস্থতা তাকে আরো বেশি দুর্বল করে তুলছে। এদিকে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর হাতেও তখন তেমন কোনো অর্থ নেই যাতে খাবার কিনে আনা যায়। তখন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি কাপড় হাতে এগিয়ে আসলেন এবং তার স্বামীকে বললেন, হে আমার প্রিয় স্বামী, আপনার নিশ্চয়ই মনে আছে আমাদের বিয়ের সময় আব্বাজান হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কাপড়টি আমাকে হাদিয়া হিসেবে দিয়েছিলেন। এটি খুবই বরকতময় একটি কাপড়। আমার মন চায় না এটি বিক্রি করতে, কিন্তু তিন দিন ধরে ঘরে কোনো খাবার নেই, তাই আপনাকে এটি দিচ্ছি। আপনি এটি নিয়ে বাজারে বিক্রি করে এর মূল্য দিয়ে কিছু খাবার নিয়ে আসুন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার এর হাত থেকে সেই বরকতময় কাপড়টি গ্রহণ করলেন। তারপর নীরব ভারাক্রান্ত মনে বাজারের উদ্দেশ্যে রওনা হলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর দেওয়া পুরনো কাপড়টি নিয়ে বাজারে পৌঁছালেন। তিনি কাপড়টি অনেক ক্রেতাকে দেখালেন, কিন্তু কাপড়টি খুব পুরনো হওয়ায় কেউ কিনতে রাজি হলো না। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন কিছুটা হতাশ হয়ে পড়লেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে মনে allah কে ডেকে বললেন, হে allah, তিন দিন ধরে নবীজির মেয়ে ফাতেমা আর হাসান হোসাইন না খেয়ে আছে, কাপড়টি পুরনো বলে কেউ কিনছে না। হে রাব্বুল আলামিন, এমন একজন ক্রেতার ব্যবস্থা করে দিন যাতে আমি খাবার কিনে ঘরে ফিরতে পারি। allah তাআলা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর দোয়া কবুল করলেন এবং একজন ফেরেশতাকে ক্রেতা বানিয়ে আলীর কাছে পাঠালেন। ক্রেতা আলীকে বলল, আলী, তুমি কি এই কাপড়টি বিক্রি করতে চাও? আলী বলল, জি জনাব, আমি বিক্রি করার জন্যই বাজারে এনেছি। ক্রেতা বলল, কত নেবেন? হযরত আলী বলল, জনাব, কাপড়টি পুরনো, আপনি যা ন্যায্য মনে করেন তাই দিন। ক্রেতা বলল, তাহলে আমি ছয় দিরহাম দিচ্ছি, আপনি কি তাতে রাজি আছেন? আলী বলল, জি জনাব, আপনি ছয় দিরহামই দিন। এরপর লোকটি ছয় দিরহাম দিল আর আলী কাপড়টি তার হাতে তুলে দিলেন। অপরদিকে ফেরেশতা আসমানে আলোচনা করছে। প্রথম ফেরেশতা বলল, নবীজির সাহাবীরা খুবই দানশীল। দ্বিতীয় ফেরেশতা বলল, হ্যাঁ, কিন্তু তারা সবসময় দান করে না, হাতে কিছু থাকলেই দেয়, না থাকলে দেয় না। এই বিষয়টি নিয়ে ফেরেশতাদের মাঝে ঝগড়া বেঁধে যায়। তখন ফেরেশতাদের ঝগড়া দেখে allah তাআলা বলেন, হে আমার ফেরেশতারা, ঝগড়া করো না, পরীক্ষার জন্য তোমরা আলীর কাছে যাও, তার কাছে ছয় দিরহাম আছে, দেখো সে দান করে কিনা। এরপর হযরত আলী যখন সেই ছয় দিরহাম নিয়ে বাজার করতে যায়, তখন সেই ফেরেশতা ফকিরের বেশে আলীর কাছে আসে এবং বলে, হে আল্লাহর বান্দা, আমি কয়েকদিন ধরে অভুক্ত, শরীরে শক্তি নেই, যদি তোমার কাছে কিছু অর্থ থাকে তাহলে আল্লাহর ওয়াস্তে আমাকে দান করো। হযরত আলী মনে মনে চিন্তা করলেন, হে allah, তিন দিন ধরে ফাতেমা হাসান হুসাইন না খেয়ে আছে, এখন এই অসহায় মানুষটিও আমার কাছে সাহায্য চাইছে, আমি এখন কি করব।
স্ত্রী সন্তানের খাবার কিনব নাকি এই ফকিরকে দান করব। অবশেষে আলী সিদ্ধান্ত গ্রহণ করে এবং ফকিরকে বলে, এই নাও ভাই, আল্লাহর নামে এই ছয় দিরহাম তোমাকে দিলাম। এরপর হযরত আলী চিন্তাগ্রস্ত মন নিয়ে সামনের দিকে হাঁটতে থাকে। ঠিক সেই সময় এক ব্যক্তি লাল রঙের ঘোড়া নিয়ে আসে এবং আলীকে বলে, হে আলী, আপনি কি এই লাল ঘোড়াটি কিনতে চান? আলী বলল, আমি কিভাবে কিনব, আমার হাতে তো কোনো অর্থ নেই। লোকটি বলল, আমি আপনাকে বাকিতে বিক্রি করব, ঘোড়াটি নিন, ব্যবসা করুন, লাভ হলে মূল্য পরিশোধ করবেন। আলী বলল, ঠিক আছে, আপনাকে কত দিরহাম দিতে হবে? লোকটি বলল, একশো দিরহাম দিলেই হবে। এরপর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একশত দিরহামে ঘোড়াটি বাকিতে গ্রহণ করলেন এবং বাজারে নিয়ে গেলেন বিক্রির জন্য। বাজারে যাওয়ার পর একজন ক্রেতা আসলেন এবং বললেন, আলী, তুমি কি ঘোড়াটি বিক্রি করতে চাও? আলী বলল, জি ভাই, বিক্রি করব। ক্রেতা বলল, কত নেবেন? আলী বলল, আপনি কত দিতে পারবেন? ক্রেতা বলল, আমি একশো ষাট দিরহাম দিতে পারবো। হযরত আলী তখন আনন্দিত হয়ে বললেন, তাহলে আমি উটটি আপনার কাছে বিক্রি করে দিলাম। একশো ষাট দিরহাম পেয়ে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আগের মালিককে একশো দিরহাম পরিশোধ করেন এবং তার কাছে রয়ে যায় ষাট দিরহাম, যেটা ছিল ঠিক ছয় দিরহামের দশ গুণ। এরপর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ষাট দিরহামে প্রচুর খাবার কিনে ঘরে ফিরলেন। তখন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত আলীকে বললেন, হে আলী, ওই পুরনো কাপড়টি বিক্রি করলে এত খাবার আনার কথা না, এত অর্থ কোথায় পেলে? আগে বলো, তারপরে ঘরে ঢুকতে পারবে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ফাতেমা, তুমি জানো তোমার স্বামী কখনো অবৈধ পথে উপার্জন করবে না, সবই হালাল পথে হয়েছে। তবুও ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আপনি আগে সত্যি ঘটনাটি বলুন, তারপরে ঘরে প্রবেশ করুন। এরপর হযরত আলী সব ঘটনা ব্যাখ্যা করার চেষ্টা করলেন, কিন্তু ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু পুরো ঘটনাটি বুঝতে পারলেন না। এর বেশ কিছুদিন পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিজের দরবারে ডাকলেন এবং বললেন, হে ফাতেমা, তুমি স্বামী আলীর উপর সন্দেহ করেছিলে, অথচ আলী কখনো হারাম উপার্জন করে না। নবীজি বললেন, জানো কি ঘটেছিল সেই দিন? তুমি যে কাপড়টি আলীকে বিক্রি করতে দিয়েছিলে, কিন্তু ঘটনাক্রমে আলী কাপড়টি বিক্রি করতে পারেনি। তখন allah মিকাইলকে পাঠিয়েছিলেন, সেই ছয় দিরহামে কাপড়টি কিনে নেয়। তারপর আরেক ফেরেশতা আলীর কাছে এসে ভিক্ষা চায়। আলী সেই ছয় দিরহাম দান করে দেয়। আলী যখন দুশ্চিন্তায় ফিরছিলেন, জিবরাইল আলাইহিস সালাম তার কাছে একশো দিরহামে বাকিতে লাল ঘোড়াটি বিক্রি করে, আর ইসরাফিল আলাইহিস সালাম এসে সেই ঘোড়াটি একশো ষাট দিরহামে ক্রয় করে। আলীর ছয় দিরহাম দানের বিনিময়ে দশ গুণ অর্থাৎ ষাট দিরহাম পেয়েছে।
এবং সেই অর্থ দিয়ে তোমার জন্য খাবার এনেছে, এবং এ কাপড় ও ঘোড়া দুটি মহান allah তাআলা জান্নাতে সংরক্ষণ করে রেখেছেন তোমাদের জন্য। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। দেখা হবে এই চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে। ততক্ষণে আপনি যদি আমার এই চ্যানেলটাতে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটি লাইক এবং মূল্যবান কমেন্ট করবেন। allah হাফেজ।